আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। আমাদের বাড়ির গাছের পাকা আম দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের মালপোয়া। তো পাকা আমের মালপোয়া বানাতে আমি প্রথমে চার পাঁচটা আম নিয়ে নিলাম। আমগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের খুবই পাকা আম আর খুবই মিষ্টি খেতে। আমগুলো কিন্তু আমি ভালো মতো ধুয়ে ছিলে হাতে চিপড়িয়ে নিয়েছি, আর সেগুলোকে এখন আমি একটি বাটিতে ঢাললাম। আর পাকা আমের কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর আমি এখন পাকা আমের পিউরির মধ্যে মিশাবো এক কাপ পরিমাণ চালের গুঁড়া। যেহেতু আমি মালপোয়া পিঠা বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি চালের গুঁড়োর সাথে একটু ময়দাও মিক্সড করেছি, তাহলে পিঠাটা খেতে একটু ভালো হয় আর পিঠাটা অনেক নরম তুলতুলা হয়। চালের গুঁড়োর সাথে আমি ময়দা দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য লবণ, আর এটার মধ্যে আমি অ্যাড করব সামান্য চিনি। যেহেতু পাকা আম আর অনেক মিষ্টি আম, এজন্য আমি দিয়ে নিলাম সামান্য চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আর আমি এটাকে এখন ভালো মতো মিক্সড করব। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম পাকা আম। এটাকে এখন ভালো মতো মিশাতে হবে। আমি কিন্তু এটার মধ্যে কোনো পানি অ্যাড করব না। আর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি এখন এটাকে ভাজতে চলে যাব চুলায়। আর এই যে চুলায় একটা কড়াই বসাই দিয়েছি, আমি দিয়ে দিব তেল। বেশ কিছু তেল দিব, কারণ যেহেতু মালপোয়া পিঠা বানাবো সেহেতু ডুবা তেলে ভাজতে হবে। ডুবা তেলে ভাজলে পিঠাগুলো অনেক সুন্দর হবে এবং ফুলবে। আর এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আমের পিউরিগুলো এভাবে দেখাচ্ছি কি পরিমাণ ঘনত্ব হবে। আর এই যে ঠিক এরকম হবে। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে পিঠা ছেড়ে দেব। আর বিসমিল্লাহ, আমি একটা পিঠা দিয়ে দিলাম। আর এই যে আমার পিঠাগুলো মাশাল্লাহ অনেক ফুলেছে, পিঠাগুলো কিন্তু অনেক নরম তুলতুলা হয়েছে। এভাবে বাসায় এভাবে সবাই বানিয়ে খাবেন, খেতে কিন্তু অনেক মজাও হয়েছে। আমি আরেকটি পিঠা দিয়ে দিলাম। পিঠাগুলো আমার সবগুলোই ফুলেছে এবং অনেক নরম হয়েছে।
আম দিয়ে পিঠা কিন্তু খুবই মজা। আমরা তালের পিঠা খাই, আমের দিনে আমের পিঠাও এভাবে বানিয়ে খাই। বাসায় সবাই অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে এভাবে আমি একটি একটি করে সবগুলোই বানিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ হয়েছে, ভাজার পরও দেখতে খুব সুন্দর লাগছে। আমি আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো পিঠাই কিন্তু অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। পাকা আমের দিনে পাকা আম দিয়ে সবাই এরকম করে বানিয়ে খাবেন। আর যেহেতু আমাদের বাড়ির গাছের পাকা আম, এর জন্য টেস্টটা অনেক বেশি। আর এই যে পিঠার কালারটা কিন্তু একদম অরিজিনাল, সুন্দর দেখতে। আর এইভাবে আমি আমার সবগুলো পিঠা বানিয়ে নিলাম। পিঠাগুলো দেখতে কেমন হয়েছে জানাবেন অবশ্যই। আর এইভাবে অবশ্যই বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ। সব আমার বাচ্চারা খেয়েছে, খেয়ে বলল অসাধারণ। আর পিঠাটা বানানো কেমন হয়েছে জানাবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।